হিন্দুদের অন্যতম আদি দেবতা দেবাদিদেব মহাদেব। তিনি একদিকে যেমন সৃষ্টি, স্থিতি ও প্রলয়ের অধিকারী, অন্যদিকে তেমনি ভোলানাথ। জগতের অন্ধকার ও অজ্ঞতা দূর করেন তিনি। কিন্তু আশ্চর্যের বিষয়, হিন্দু ধর্মের বেশিরভাগ দেবদেবী যেখানে দিনের আলোয় দিনের বেলা পূজা পান, দেবাদিদেব মহাদেবের পূজা সেখানে অনুষ্ঠিত হয় রাত্রিবেলায়। এর পেছনের কারণ কি? শিবরাত্রি রাতকে কেন বিশ্বাস করা হয় বছরের সবচেয়ে শক্তিশালী রাত? শিবরাত্রি করলে কি কি ফল পাওয়া যায়? সব প্রশ্নের উত্তর নিয়ে আসছি বিস্তারিত। ডক্টর বাঙ্গাল ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। হিন্দু ধর্মের মানুষেরা ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশ রাত্রিতে mahasibaratri ব্রত পালন করে থাকেন। তারা সারাদিন নির্জলা উপবাস থেকে শিবলিঙ্গে গঙ্গা জল ঢালেন, দুধ, বেলপাতা, ফুল ইত্যাদি বিভিন্ন উপাচারে দেবাদিদেব মহাদেবের আরাধনা করে থাকেন। হিন্দু ধর্মের ক্ষেত্রে অন্যান্য দেবদেবীর পুজো যেখানে দিনের বেলায় হয়, সেখানে শিবের পূজা বা শিবরাত্রি রাত্রিবেলায় অনুষ্ঠিত হয়। এর প্রধান কারণ শিব তমগুণ সম্পন্ন। তমময়ী রাত্রি শিবের পছন্দ। রাত্রি সংহারকালে প্রতিনিধিত্ব করে। কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে চাঁদ তার স্বাভাবিক উজ্জ্বলতা হারিয়ে ম্লান ক্ষীণ হয়ে থাকে। এই সময় পৃথিবীর প্রতিটি জীবের তামসিক প্রবৃত্তি বৃদ্ধি পায়। হিন্দু ধর্মের প্রতিটি মানুষ বিশ্বাস করে থাকেন এই ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে শিব নিরাকার থেকে আকার প্রাপ্ত হন। এ কারণেই এই রাতটি বছরের সব থেকে শক্তিশালী রাত হয়। এই সময় দেবাদিদেবের কাছ থেকে যা চাওয়া হয় তাই পাওয়া যায়। শিব সংহারের দেবতা। রাত্রিকে সংহার হলে যেমন দিন আসে, তেমনি মহাদেব মানুষের ভেতরে থাকা যাবতীয় কাম, ক্রোধ, লোভ, মোহ ও হিংসার সংহার ঘটিয়ে পরম সুখ ও ঐশ্বর্য দান করে থাকেন। শিবপুরাণ অনুযায়ী ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতেই শিব সৃষ্টি, স্থিতি ও প্রলয়ের নৃত্য করেছিলেন। এই রাত্রেই শিব পার্বতীর বিয়ে হয়েছিল। আর তাই সারা পৃথিবী জুড়ে বেশিরভাগ কুমারী মেয়েরাই শিবরাত্রি ও মহাশিবরাত্রির ব্রত পালন করেন। তাদের ধারণা, শিব ঠাকুরের কাছে প্রার্থনা করলে, তাকে সন্তুষ্ট করলে মনের মতো বরও পাওয়া যায়। অন্যান্য হিন্দু নারীরা সংসারের সুখ শান্তির জন্য ও পুরুষেরা তাদের কর্মসংস্থানের জন্য শিবরাত্রির ব্রত পালন করেন।